এরপর পরই জানি করে তাদের বাড়ির উঠোনে একটি মজুর গাছ এনে দেয় বোন বোন দেখ আমাদের বাড়ির উঠোনে কত বড় একটা মজুর গাছ হয়েছে মা ও মা তুমি বোনকে সাথে করে নিয়ে কোথায় যাচ্ছ আমাকেও তোমাদের সাথে করে নিয়ে যাও না না রে আমি টয়াকে নিয়ে একটু বাজারে যাচ্ছি আমার কিছু কেনাকাটা বাকি আছে আর টয়ার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে তাই তো আমি টয়াকে সাথে করে নিয়ে যাচ্ছি মা আমাকেও তোমাদের সাথে নিয়ে যাও না আমার এই জামাটা না অনেক পুরনো হয়ে গিয়েছে আমাকেও একটা নতুন জামা কিনে দিলে ভালো হতো আমিও তোমাদের সঙ্গে যাব মা আর তোমাদের সঙ্গে গেলে আমার একটু ভালো লাগবে আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও না মা হ্যাঁ আমি কি ওখানে বেড়াতে যাব যে তোকেও সঙ্গে করে নিয়ে যাব আর ওখানে কি ঘোরার জায়গা হ্যাঁ আর এমনিতেই আমার মেয়েটার শরীর অসুস্থ একটু বাহিরে বের হলে তার ভালো লাগতে পারে তাই তো আমি ওকে নিয়ে যাচ্ছি এত ঝামেলা আমি পছন্দ করি না তুই বাড়িতে থেকে বাড়ির যত কাজ আছে কাজগুলি করে রাখবি মা আমার জামা কাপড় অনেক পুরনো হয়ে গেছে থাক মা আমার লাগবে না তুমি বোনকে নিয়ে যাও মেনা বড় কথা বলা শিখে গেছিস একে তো নিজের মাকে খেয়েছিস আর এখন আমার করে খাচ্ছিস আমরা এখন যাচ্ছি করে বাড়ির সব কাজগুলি শেষ করে রাখবে আর আমার মেয়ের জন্য মাংস দিয়ে বিরিানি রান্না করে রাখিস। আমার মেয়েটাকে এসে খাওয়াবো। এ কথা বলে মুন্নি শিয়ালিটি তার মেয়ে টয়াকে নিয়ে বাজারে চলে যায়। কিরে মিনা তোর এখনো রান্না হয়নি? একটুখানি মাংস দিয়ে বিরিানি রান্না করতে এত সময় লাগে তোর? আর এইদিকে আমি বাজার করে কাপড় চোপড় কেনাকাটা করে চলে এলাম আর তোর কি না এখনো রান্না শেষ হয়নি এই তো মা হয়ে গেছে শুধু রান্না কোথায় করলাম মা বাড়িতে যে আরও কাজ ছিল বাড়িতে যে কাপড় ধোয়া ছিল থালা বাসন ধুয়েছি ঘর ঝাড়ু দিয়ে কিছু গুছিয়ে রান্না করতে এসেছি মা তাই তো রান্নাটা দেরি হয়ে গেল তুমি যাও মা রান্না হয়ে গেলে তুমি আমি আর বোন মিলে মজা করে বিরিয়ানি খাবো তোর রান্নার অপেক্ষায় থাকতে থাকতে আমার মেয়েটা খিদের যন্ত্রণায় ছটপট করবে তাড়াতাড়ি রান্না শেষ কর দেখি আমার মেয়েটাকে অন্য কিছু খাওয়ানোর ব্যবস্থা করতে পারি কিনা খা মা টয়া আমি তোর জন্য এই পিৎজা আর মোজো কিনে এনেছি আর তুই মনে রাখিস আর খবরদার টয়া তুই ওই মিনার প্রতি একটুও দরদ দেখাবি না তাড়াতাড়ি খেয়ে নে তো আর নয়তো ওই ছোট লোকের বাচ্চাটা এক্ষুনি চলে আসবে আর এসেই সোসার মতো খেতে চাইবে আরে আরে বলতে না বলতেই চলে এসেছে না ও মা আমার যে বিরিানি রান্না করেছিস আমি এখন বনকে নিয়ে মজা করে বিরিানি খাবো আরে আরে মা এগুলো টয়া কি খাচ্ছে? মিনা তোর রান্নার অনেক দেরি হয়েছে। এখন আর টয়া বিরিয়ানি খাবে না। দেখছিস না? টয়া পেঁড়জা খাচ্ছে। যা এখান থেকে আমার মেয়েটাকে শান্তিমতো একটু খেতে দে। মা তুই সাথে ওটা কি? ওটা কি মজা? মজা? খেতে তো অনেক মজা তাই না? আমাকে একটু মজা খেতে দাও না মা। মিনা এসব দামি খাবার তোর মতো ছোট লোকের জন্য না বুঝলি এখন এখান থেকে যা তো আমার মেয়েটাকে একটু শান্তি করে খেতে দে খবরদার আমার মেয়েটাকে এভাবে নজর দিবি না আমার মেয়েটা যে অসুস্থ হয়ে যাবে মা ও মা তুমি এখান থেকে বলকে একটু যা আর মোজো দাও না এখানে তো অনেক টাই আছে এতগুলো তো আমি খেয়ে শেষ করতে পারবো না হ্যাঁ রে টয়া তোর দেখি ওর জন্য দরদ উতলে উঠেছে এসব ওর জন্য না এসব অনেক দামি খাবার তুই একবার খেতে না পারলে পরে খাবি এসব খাবার তো ওর জন্য আনি দি হ্যাঁ রে বিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রক্ত আমাশা দেখছিস যা এখান থেকে মা তুমি টয়াকে কত ভালোবাসো আমাকে একটু আদর করো না সারাক্ষণ শুধু আমাকে দিয়ে কাজ করাও আমার মা বেঁচে নেই বলে তুমি আমাকে এত অবহেলা করছো কেন মা আমাকে তো একটু মেনে মা তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে আমার এই রোজ রোজ ভাত খিচুড়ি খেতে ভালো লাগে না আমারও তো একটু মজা আর পেজা খেতে ইচ্ছে করে আরে মিনা তোর এখনো খাওয়া শেষ হয়নি তাড়াতাড়ি খাবার খেয়ে বাঘিনী ভাবির দোকানে যা কিছু সদাই পাতি নিয়ে আয় মি বাঘিনী ভাবির দোকানে বাজারের লিস্ট রেখে এসেছি এই তো মা আমার খাবার খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে আমি এক্ষুনি বাঘিনি মামির দোকানে যাব বাঘিনি মামি মা নাকি তোমার দোকানে বাজারের লিস্ট বুঝিয়ে দিয়ে গেছে দাও ওই লিস্ট অনুযায়ী আমাকে বাজারগুলি বুঝিয়ে দাও হ্যাঁ রে মিনা আমি লিস্ট অনুযায়ী তোর বাজারগুলি গুছিয়ে রেখেছি এই নে তোর বাজার হ্যাঁ রে মিনা এইভাবে এতগুলি বাজার বয়ে নিয়ে যেতে তোর কি কষ্ট হয় না আর যখন মুন্নিশিয়ালিনী আসে ও তো নিজেই এই বাজারগুলি নিয়ে যেতে পারে শুধু শুধু তোর মতো এই ছোট বাচ্চাটাকে দিয়ে এত কাজ কেন যে করায় আল্লাহই ভালো জানে যে রোজ রোজ এতগুলি বাজার বয়ে নিয়ে যেতে ভালো লাগে না অনেক কষ্ট হয় কিন্তু কি করব এসব বাজার না নিয়ে গেলে মায়ের কথা মতো না চললে মা যে আমাকে ধরে মারবে আচ্ছা মামি তোমার দোকানে যে ওই মোজো দেখা যাচ্ছে ওই মোজো কত টাকা করে বলো তো হ্যাঁ রে মিনা তুই ওই মোজোর দাম জেনে কি করবি তোর কাছে তো কোনো টাকা নেই শুধু শুধু দাম জেনে তোর কি লাভ বলতো দুবেলা দুমটো ভাতই তো খেতে পাস না

তোর বাজার করতে এত সময় লাগলো এতক্ষণ দেরি করলি কেন তো আমার কি আর কোনো কাজ কাম নেই তোর বাজারে আসায় বসে থাকলে কি হবে আর সঙ্গে করে এটা কি নিয়ে এসেছিস এটা তো দেখছি মোজো এই মজোটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতে দিয়েছে আমি যখন মজো খেতে চেয়েছিলাম তখন বাঘিনী কাকিমা বলল এটার দাম দিতে হবে না বাবা কিভাবে গুছিয়ে গাছিয়ে মিথ্যে কথা বলতে শিখে গেছিস নিশ্চয়ই আমার ঘর থেকে টাকা চুরি করে নিয়ে মজু কিনে এনেছিস না হলে বাঘিনী ভাবি তোকে ফ্রিতেই মোজো দিয়ে দিবে তুই বলবি আর আমার বিশ্বাস করতে হবে না মা আমি সত্যি বলছি কোন মিথ্যে বলছি না এই মজাটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতেই দিয়েছে তুমি দুধকলা দিয়ে আমি কাল সাপ পুষেছি তোর মা যে কেন আমার গলায় তোকে ঝুলিয়ে দিয়ে গেল আর এই মজুরি খেয়েছিস তাহলে আমি এমন মার মারবো একদম ঠেং ভেঙে ল্যাংড়া করে দিব ভালোই ভালোই সত্যিটা স্বীকার কর বোন তুমি এখানে বসে বসে কাঁদছো কেন তুমি এই মধুটা খেয়ে নাও এই মজাটা খেতে যে খুব মজা না রে বোন আমি এই মজাটা খেতে পারবো না আমি এই মজাটা খেলে মা আমাকে বাড়ি থেকে বের করে দিবে বোন চলো আমরা এই মজাটা আমাদের বাড়ির উঠোনে পুঁতে রাখি যখন মা মজার কথা ভুলে যাবে তখন এখান থেকে উঠিয়ে তুমি আর আমি মিলে মজা করে মজা খাবো হ্যাঁ রে বোন তুই ঠিকই বলেছিস তাহলে চল আমরা এটাই করি তাহলে এরপর তারা দুই বোন সেই মজর বোতলটি তাদের বাড়ির উঠোনে মাটির নিচে পুঁতে রাখে

আমাদের বাড়ির উঠোনে কত বড় একটা মজুর গাছ হয়েছে হ্যাঁ রে বোন কালকে সেই পুঁতে রাখা মজু থেকে মনে হয় এত বড় একটা মজুর গাছ হয়েছে আরে কি ব্যাপার বাড়ির উঠোনে মজুর গাছ আমি তো জীবনেও মজুর গাছ দেখিনি এটা কি করে সম্ভব হ্যাঁ আমি জাদুর মজুগা বিনা এই গাছ থেকে যত ইচ্ছা তত মজু পেরে

আমি এখন থেকে মিনাকে আমার নিজের মেয়ের মতো আদর করব। আর এ গাছ থেকে মজু বিক্রি করে আমাদের সংসারটা অনেক ভালোভাবে চলে যাবে